রাস্তার যে অবস্থা, একদম ভাঙ্গাচোরা পুরা। দেখেন গাড়িটা ওরে দিব না ওরে দিব, শালার রানিং গাড়িগুলো আটকে দিছে রে, কি একটা অবস্থা, মেজাজটা খারাপ লাগে না। যাত্রী উঠাইলে এইভাবে। এই গাড়ি চালানো শিখেছে কেন তো? হ্যাঁ, ওইটা রাস্তার নামই নামানোর জায়গা, বামে নামাও, ওইখানে না বামে জায়গা নাই। তুমি যেমন করে চাপ দিছো ওইটা রে, তুমি যেটা চাপ দিছো ওইটা দেখছিলা? যাত্রী নামবো রাস্তার মাঝখানে নামাইবা, রাস্তার মাঝখানে নামাইবা নাকি মিয়া? হ্যাঁ শালার, তুমি যাত্রী নামাও, তোমার কি না করছি? তোমার কি না করছি নামাইতে? তুমি সাইডে যা নামাও, সাইডে যায় নামাও, সাইডে। শালার কি অবস্থা ভাই। আসলে আমাদের বাংলাদেশে মনে করেন কিচ্ছু ঠিক নাই, এগুলা দেখারও কেউ নাই, এগুলা জীবনও ঠিক হবে না। বাসের যে বেপরোয়া অবস্থা ভাই, মাথায় নষ্ট। ওরা যেভাবে মানে যেখানে যে মন চাচ্ছে ওইটাই করতেছে, রাস্তার মাঝখানে দাঁড়াইতেছে, আবার উল্টা কথা বলতেছে যে যাত্রীকে নিব না। আরে ভাই যাত্রী নিবি না করছি নাকি আমি আপনাদের? যাত্রী নিতে আপনি বামে পুরা ফাঁকা, বামে দাঁড়ান। এমনভাবে চাপটা দিছে এই যে মাইক্রোবাসটাকে, এমনভাবে মাইক্রোবাসটাকে চাপ দিছে, দেন হচ্ছে আবার মাঝখানে গেট খুলতেছে রাস্তার মাঝখানে, কিচ্ছু বলার নাই। আর এটা কি এখান থেকে লোকাল যাত্রী নেওয়ার রাস্তা কিনা জানি না। আর এই বাসের যারা মালিক আছেন তারা যদি ভিডিওটা দেখেন তারা অবশ্যই এই ড্রাইভারের প্রতি একটা পদক্ষেপ নেবেন, because আপনি স্ট্যান্ডে তো দাঁড়াইতে পারবেন না প্রত্যেকটা স্ট্যান্ডে, যেখানে হচ্ছে আপনাদের যাত্রী নেওয়া দরকার, মানে আপনাদের কাউন্টার আছে সেখান থেকে যাত্রী উঠাবেন। এই লোকাল যাত্রী ওঠায় আর একটা প্রবলেম। আজকে তো সাভারে জ্যাম, পরীক্ষা হচ্ছে জাহাঙ্গীরনগরে। এই হাইওয়ে বাস লোকাল লাইনে, হাইওয়ে বাস যখন লোকাল যাত্রী ওঠায় না, আসলে ওদের কিছু বলার থাকে না। যারা কাউন্টারের লোকজন আছেন তারা অবশ্যই এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন যে আপনাদের ড্রাইভার বা হেল্পার কী করতেছে রাস্তায়, তো এইসব জিনিসগুলো তদারকি করবেন।